একদা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোনো এক যুদ্ধ থেকে বাড়ি ফিরছিলেন। এমনই সময় তিনি একটি উপত্যকায় এসে উপনীত হলেন। তখন তিনি সাহাবে আকরামদের লক্ষ্য করে বললেন, এটা কোন জায়গা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই প্রশ্নের জবাবে একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, এই জায়গাটিকে ওয়াদি আরজাক বলা হয়। এখানে একটি কূপ আছে। বিগত এক হাজার বছর যাবৎ এই কূপের দ্বারে কাছেও কেউ গেছে না। হযরত সুলাইমান আলাইহিস ইসলামের কাছ থেকে পালিয়ে আসা কিছু জিন এখানে এসে তাদের আস্তানা গেড়েছে। তারা যখন সুলাইমান আলাইহিস ইসলামের কাছ থেকে পালিয়ে এসেছিল তখন তারা ওয়াদা করেছিল কোনোভাবেই তারা তার বশ্যতা স্বীকার করবে না এবং তারা সর্বদাই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করে যাবে। এই স্থানে নবী সুলাইমানের সৈন্যদের মাঝে ও জিনদের মাঝে একটি ভয়ানক যুদ্ধ হয়। সেই যুদ্ধে নবী সুলাইমান আলাইহিস ইসলামের দশ হাজার সৈন্যকে এই অবাধ্য জিনেরা হত্যা করেছিল। এখন তারা সে ভয়ানক কূপ ও এর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। যখনই কোনো মানুষ সেখানে গমন করে তারা নৃশংসভাবে সে লোকটিকে হত্যা করে। সাহাবীর এই উত্তর শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আচ্ছা, এ তাহলে সে জায়গা যেখানে সে ভয়ানক জিনেরা বসবাস করে আর তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। যদি এমনই হয়ে থাকে তাহলে তোমরা সকলেই এখানে থেমে যাও, কেননা এর একটা প্রতিকার আমাদেরকে করতেই হবে। আমরা কখনো অন্যায়ভাবে মানুষকে হত্যা করার জন্য তাদেরকে এভাবে মুক্তভাবে ছেড়ে দিতে পারি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতো সাহাবে আকরাম সকলেই সেখানে থেমে গেলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সফরের কারণে আমরা অনেক পিপাসার্ত ও ক্লান্ত হয়ে পড়েছি, আশেপাশে কোনো কূপ নেই, অতএব তোমরা যাও, কিছু সংখ্যক লোক গিয়ে সে জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে আসো। আল্লাহর নবীর কথা মতো কিছু সংখ্যক সাহাবী সে কূপে পানি তুলতে গেল। যখনই হযরত সাহাবে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সে কূপের কিছুটা কাছে গেলেন, তখনই সে কূপের ভিতর থেকে একটা ভয়ঙ্কর জিন বের হয়ে অগ্নিমূর্তি ধারণ করল। তার চেহারা এতটাই ভয়ঙ্কর ছিল যে সাহাবে একরাম আর সামনে অগ্রসর হওয়ার সাহস পেলেন না। অতঃপর ভীত হয়ে সকলে পিছনে ফিরে আসতে লাগল। কিন্তু আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম ছিল আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন। তিনি মনে মনে বলতে লাগলেন, আমার জীবনও যদি চলে যায় তারপরও আমি এই কূপ থেকে পানি উঠিয়ে নিয়ে যাব, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কূপ থেকে পানি তোলার নির্দেশ দিয়েছেন। অতএব যাই হোক, আমি এই কূপ থেকে পানি তুলে নিয়ে যাবই। কিন্তু যখনই সে সাহাবী কূপের নিকটবর্তী হল, তখন সে ভয়ঙ্কর জিনটি তাকে নৃশংসভাবে হত্যা করল এবং কূপের কাছেই ফেলে রাখল। আল্লাহর নবীর বাকি সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমরা সে কূপ থেকে পানি তোলার জন্য যাচ্ছিলাম, কিন্তু এর মধ্যেই দেখলাম একজন ভয়ঙ্কর জিন অগ্নিমূর্তি ধারণ করে সে কূপের বাইরে বেরিয়ে এসেছে এবং আপনার একজন সাহাবী আবুল আসকে সে নৃশংসভাবে হত্যা করে কূপের পাশেই ফেলে রেখেছে। হে আল্লাহর নবী, তার এরূপ নৃশংস কর্মকাণ্ডের কারণে আমরা আপনার আদেশ মানতে পারিনি এবং কূপ থেকে পানি উত্তোলন করতে পারিনি।
তাদের কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আচ্ছা, সেই কথা, তাদের এত বড় স্পর্ধা যে তারা আমার সাহাবীকে নৃশংসভাবে হত্যা করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর সেই কূপের নিকট অন্য একটি দল প্রেরণ করার ইচ্ছা পোষণ করলেন। তিনি এমন ইচ্ছা পোষণ করেছেন। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন এবং তিনি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য কোনো সাহাবীকে সেখানে প্রেরণ করার পরিবর্তে হযরত আলীর সাথে কিছু সংখ্যক সাহাবীকে প্রেরণ করুন, কেননা আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া যাকেই প্রেরণ করেন না কেন সে জিনেরা তাদেরকে হত্যা করবে, আর একমাত্র শেরে খুদা আলীই পারবে সে জিনদেরকে কাবু করতে। হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে এই সংবাদ জানার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাকলেন এবং তিনি তাকে বললেন, হে আলী, এই উপত্যকার অনতি দূরেই একটি কূপ রয়েছে। সেই কূপে সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে আসা কিছু অবাধ্য জিন রয়েছে, যারা ইতিপূর্বেই তোমার ভাই আবুল আসকে হত্যা করেছে। অতএব তুমি যাও, সর্বপ্রথম গিয়ে তাদের ইসলামের পথে আহ্বান করবে। যদি তারা ইসলামের পথে আসতে চায় এবং দ্বীন ইসলাম গ্রহণ করে, তাহলে তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই। যদি তারা ইসলাম ও শান্তির পথ কবুল করতে অস্বীকৃতি জানায়, তখন তুমি তাদেরকে বলবে তারা যেন এই স্থান থেকে চলে যায় এবং মানুষের ক্ষতি না করে। যদি তারা এই কথাকে অস্বীকৃতি জানায়, পরিশেষে তুমি তাদের সাথে জিহাদে অবতীর্ণ হবে এবং আল্লাহর নাম নিয়ে তাদের সাথে যুদ্ধ করা শুরু করবে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই যুদ্ধে কামিয়াব করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছ থেকে এই হুকুমটিরই অপেক্ষা করছিলেন। তখন তিনি কিছু সংখ্যক সাহাবীকে নিয়ে সে জিনের কূপটির দিকে রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সে কূপের নিকটবর্তী হলেন, সাথে সাথে সে ভয়ঙ্কর জিনটি কূপ থেকে বেরিয়ে আসলো এবং তাদেরকে লক্ষ্য করে বলল, কিরে মানবজাতি, তোরা এখনো আমার রুদ্র মূর্তি দেখে ভয় পাসনি? আমি ইতিপূর্বে তোদের একজনকে নৃশংসভাবে হত্যা করেছি, এখন তোরা আবার এখানে এসেছিস। তার চাইতেও নৃশংসভাবে আমি তোদেরকে হত্যা করব এবং এই দুনিয়ার জমিন থেকে তোদেরকে বিদায় করে দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনের এই কথা শুনে বললেন, হে আল্লাহর নাফরমান জিন, তুমি জেনে রাখো, আমি শেরে খুদা আলী, আর আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন কুল কায়নাতের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তোমাদেরকে তার নির্দেশে সর্বপ্রথম বলছি, তোমরা ইসলাম গ্রহণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে সে জিনটি অট্টহাসি দিয়ে বলল, দুর্ভাগ্য তোমার আলী, কিছুক্ষণের মধ্যেই তুমি এই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, আর ইসলাম গ্রহণের কথা বলছ। সে ইসলামকে তো আজ থেকে হাজার বছর পূর্বেই আমরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমরা কোনোদিনও ইসলামের বশ্যতা স্বীকার করব না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দ্বিতীয়ত তোমাদের কাছে যেই প্রস্তাবটি করছি, যদি তোমরা ইসলাম গ্রহণ করতে না চাও তাহলে এই স্থান থেকে তোমরা দূরে চলে যাও। তোমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করছো এবং মানুষের জীবনকে তোমরা অতিষ্ঠ করে রেখেছ। তখন সে জিনটি বলল, আলী, কল্পনা দেখা ছেড়ে দাও আলী, কোনোদিনও আমরা এই স্থান ছেড়ে কোথাও যাব না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার ছেড়ে বললেন, তাহলে হে আল্লাহর নাফরমান বান্দা, আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যা। তখন সে জিনটি বলল, তুমি একজন দুর্বল মানব সন্তান, আর তুমি করবে আমার সাথে যুদ্ধ? দেখি তোমার গায়ের কত জোর। এই বলে সে জিনটি হুঙ্কার ছেড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ঝাঁপিয়ে পড়ল। আর সাথে সাথে শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে থাকা জুলফিকার তলোয়ার দিয়ে এক আঘাতেই সে জিনটির মাথা দ্বিখণ্ডিত করে ফেলল এবং তার ববলীলা সাঙ্গ করে জাহান্নামের দুয়ারে পাঠিয়ে দিল। সে জিনটি নিহত হওয়ার সাথে সাথে উক্ত কূপের ভিতর থেকে হাজার হাজার জিন উপরে উঠে আসলো এবং তারা ভয়ঙ্কর সব আওয়াজ করতে লাগলো। তাদের ভয়ঙ্কর আওয়াজে আসমান ও জমিন প্রকম্পিত হতে লাগলো। এই অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিম থেকে কিছু আয়াত তেলাওয়াত করতে লাগলেন। যখনই শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াতগুলো পাঠ করতে লাগলেন, তখন সে জিনদের গায়ে আগুন জ্বলতে লাগলো। তারা আর কূপটির উপর স্থির থাকতে পারল না। কূপের উপর স্থির থাকতে না পেরে চিৎকার করতে করতে তারা সকলেই কূপের ভিতরে প্রবেশ করল। তখন শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কূপের থেকে পানি উত্তোলন করার জন্য কূপটির কাছে গেলেন এবং একটি বালতি কূপের ভেতরে নিক্ষেপ করলেন। কিন্তু কূপের ভেতর বালতিটি যেতেই জিনেরা সে বালতিকে কূপের উপরে নিক্ষেপ করল এবং তারা পানি তুলতে দিল না। অতঃপর আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালতিটি কূপের মধ্যে নামিয়ে দিলেন, কিন্তু আবার সে জিনেরা বালতিটিকে কূপের উপর নিক্ষেপ করল। যখন তারা এভাবে কয়েকবার বালতিটিকে কূপের উপর নিক্ষেপ করল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষুধান্বিত হয়ে গেলেন। অতঃপর তিনি বালতিটিকে রশি থেকে ছাড়িয়ে নিয়ে রশির এক পাশে শক্ত করে তার কোমরে বাঁধলেন এবং অপর পাশ তার সঙ্গী সাথীদের হাতে দিয়ে বললেন, তোমরা শক্ত করে এই পাশটি ধরে রাখবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের মধ্যে নেমে গেলেন। কূপের মধ্যে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন বিদঘুটের চেহারা অসংখ্য জিন তাকে ঘিরে রেখেছে। এরপর তারা শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ল। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একটি করে জিনের মাথা কাটতে লাগলেন এবং তাদেরকে জাহান্নামে প্রেরণ করতে লাগলেন। বর্ণিত আছে, এভাবে তিনি সেদিন একাই বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন। যখন জিনেরা দেখল তাদের সকল যোদ্ধাগুলি নিহত হয়ে যাচ্ছে এবং যখন তারা বুঝতে পারল এই শেরে খুদার সাথে পেরে ওঠা সম্ভব নয়, তখন তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে করজোড়ে মিনতি করল, হে শেরে খুদা আলী, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদেরকে এখন যাই করতে বলবেন আমরা সেই কথা মেনে নিব। তখন শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি প্রথমেই আমার কথা মেনে নিতে তাহলে আমাকে এত যুদ্ধ করতে হতো না এবং তোমাদের এতগুলি লোক প্রাণ হারাতো না। তোমাদের কাছে আমার একটাই দাবি, তোমরা কালেমা পাঠ করে মুসলমান হয়ে যাও এবং তোমরা শান্তির পথ অবলম্বন করো, নৃশংসভাবে মানুষ হত্যা বন্ধ করো। তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন সে জিনেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওয়াদা করে বললেন, হে শেরে খুদা, আমরা আজ থেকে মুসলমান হয়ে গেলাম এবং আজ থেকে আমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করব না। আমরা আজ থেকে আল্লাহ ও তার রসুলের প্রতিটি নির্দেশ পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলব এবং কোনোদিনই আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণ করব না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের সর্দারকে? জিনেদের সর্দার সামনে গিয়ে এসে বললেন, হুজুর, আমি এদের নেতৃত্ব প্রদান করি। শেরে খুদা বললেন, তোমার নাম কি? জিনটি বললেন, আমার নাম কাউগান জয়ীব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আজ থেকে আমি তোমার নাম রাখলাম জাফর জয়ীব। তুমি এতদিন তোমার জাতিকে অন্যায় ও অবাধ্যতার পথ দেখিয়েছিলে, তুমি তাদেরকে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণ করতে শিখিয়েছ, কিন্তু আজ থেকে আমি তোমাকেই দায়িত্ব দিচ্ছি, তুমি তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবে এবং সর্বদাই আল্লাহ ও তার রাসূলের আনুগত্য শিখাবে। তখন সেই জিন তাকে ওয়াদা দিয়ে বললেন, হে শেরে খুদা, আমি আপনার সকল আদেশগুলো পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি কখনোই আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণের জন্য আমার জাতিকে আর উৎসাহিত করব না। এরপর শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কূপ থেকে পানি নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে উপস্থিত হলেন এবং তিনি তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের সাথে যুদ্ধ করেছি এবং অসংখ্য জিনকে জাহান্নামের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছি। অতঃপর তারা আমার হাতে হাত রেখে ইসলামের কালিমা গ্রহণ করেছে এবং তারা শান্তির পথে ফিরে এসেছে। তারা ওয়াদা করেছে আজ থেকে তারা কোনো নৃশংসতা চালাবে না এবং কোনো বনি আদমকে অন্যায়ভাবে হত্যা করবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই বিপদ থেকে মুক্তি লাভ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করলেন এবং তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উত্তম পথ প্রদর্শক এবং তিনি আমাদেরকে সর্বদা সাহায্য করে থাকেন। তিনি যদি আমাদেরকে সাহায্য না করতেন তাহলে আজকের এই যুদ্ধে আমরা কোনোদিনও বিজয় লাভ করতে পারতাম না।